সুপ্রিয় দর্শক, আজ ১৫ জুলাই সোমবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি ইমদাদুল হক। শুরুতেই দেশের সংবাদ। সরকারি চাকরিতে quota সংস্কারের দাবিকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ বিকেলে মাথায় হেলমেট পরে ও হাতে লাঠি নিয়ে হামলাকারীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর চড়াও হয়। আন্দোলনকারীরা দাবি করেছেন, ছাত্রলীগের হামলায় ২ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন। তবে সংঘর্ষ চলাকালে ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলী ওয়াসিফ ইনান গণমাধ্যমকে বলেছেন, রাজাকার স্লোগান দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করা হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে তাই ছাত্রলীগ তাদের প্রতিহত করেছে। এর আগে টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের সমাবেশ চলাকালে বেলা ৩টার দিকে বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগের সাথে quota আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের একটি অংশের সংঘর্ষ বাধে। quota আন্দোলনকারীরা কিছুক্ষণ পরে মিছিল নিয়ে মলচত্বর এলাকা দিয়ে বিজয় একাত্তরের দিকে আগানোর চেষ্টা করলে তাদের উপর চড়াও হয় ছাত্রলীগের নেতাকর্মীরা। আন্দোলনকারীরাও প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে, তবে বিকেল ৪টার দিকে ছাত্রলীগের হামলার মুখে ছত্রভঙ্গ হয়ে পড়ে আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা পিছু হটলেও তাদের ধরে ধরে মারধর করা হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের রাজাকার বলে স্লোগান দেওয়ার কড়া সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের ইতিহাস মনে রাখলে তারা নিজেদের রাজাকার দাবি করতে লজ্জা পেত। সোমবার সকালে মন্ত্রিপরিষদের আয়োজনে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেন প্রধানমন্ত্রী। বলেন, সরকারের বদনাম হবে কিনা তা দেখার দরকার নেই, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় কলেজে quota সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের মিছিলে ছাত্রলীগের হামলার ঘটনা ঘটেছে। বেলা ৩টার দিকে ছাত্রলীগের হামলায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। রাজধানীর ইডেন কলেজেও আন্দোলনকারীদের উপর হামলা ও শিক্ষার্থীদের উপর গরম পানি মারার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ৭১-এ পরাজিত অপশক্তির কোনো প্রকার আস্ফালন মেনে নেওয়া হবে না। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহারের দাবি ধৃষ্টতার শামিল। স্বাধীনতার পরাজিত অপশক্তির কোনো প্রকার আস্ফালন আওয়ামী লীগ মেনে নেবে না। quota সংস্কার আন্দোলনের নামে কোনো জনদুর্ভোগ মেনে নেবে না সরকার। যে কোনো অপশক্তিকে কঠোরভাবে প্রতিহত করা হবে। ওবায়দুল কাদের আজ সোমবার দুপুরে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। quota সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে সরকার ভেসে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার দুপুরে রাজধানীর মগবাজারে কারাবন্দী ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অহেতুক গালাগালি করেছেন, ঢালাওভাবে আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের নাতি বলে নিন্দা করেছেন। এবারে বিশ্ব সংবাদ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও প্রায় ১৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছে গেছে প্রায় ৩৮,৬০০ জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় ৮৯,০০০ ফিলিস্তিনি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। এদিকে হামাসের খান ইউনিসের ব্রিগেড কমান্ডার রাফা সালামাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তবে ইসরায়েল এমন দাবি করলেও এখনও তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি হামাস। গত শনিবার ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিসের নিরাপদ অঞ্চল আল মাওয়াইসি এলাকায় ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় অন্তত ৯১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এবারে খেলাধুলার খবর। কোনো দলই জালের খোঁজ না পাওয়ায় লড়াই যাচ্ছিল ট্রাইবেকারের দিকে। তখনই ব্যবধান গড়ে দিলেন বদলি নামা লাউতারো মার্তিনেজ। তার কল্যাণে কোপা আমেরিকার শিরোপা নিজেদের ঘরেই রাখল আর্জেন্টিনা। সোমবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে এবারের ফাইনালে ১-০ গোলে কলম্বিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে লিওনেল স্কালোনির শিষ্যরা। ম্যাচের ১১২তম মিনিটে জয়সূচক গোলটি আসে লাউতারোর পা থেকে। দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ ফুটবল আসরে আর্জেন্টিনার এটি টানা দ্বিতীয় রেকর্ড ১৬তম শিরোপা। ১৫ বার চ্যাম্পিয়ন হওয়া উরুগুয়েকে টপকে তারা উঠে গেল এককভাবে শীর্ষে। স্পেনের পর দ্বিতীয় এবং প্রথম লাতিন দল হিসেবে টানা তিনটি মেজর টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হল আলবিসেলেস্তারা। তবে আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি এদিন পুরোটা সময় থাকতে পারেননি মাঠে। পায়ের চোট নিয়ে দুর্ভাগ্যজনকভাবে দ্বিতীয়ার্ধের মাঝামাঝি সময়ে মাঠ ছেড়ে যেতে হয় তাকে। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ১৫ জুলাইয়ের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি ইমদাদুল হক।
Radio Today 89.6 FM.